Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে primary বা প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে প্যানেল প্রকাশ মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হয়েছিল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস এবং হরিশ টেন্ডনের বেঞ্চে। তো আজকে আমরা দেখে নেব বা জেনে নেব এই প্রাথমিক প্যানেল প্রকাশ মামলাটি কখন উঠতে পারে ডিভিশন বেঞ্চে এবং কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। আজকে কি এই প্রাথমিক প্যানেল প্রকাশ মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওঠার কতটুকু কি সম্ভাবনা রয়েছে। এই প্যানেল যে প্রাথমিক প্যানেল টোটাল উনষাট হাজার যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। টোটাল হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো একটা, আরেকটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো। টোটাল যে এই উনষাট হাজার যে প্যানেল, এই শিক্ষক নিয়োগের যে প্যানেলটা, সেটা আজকে কখন উঠতে চলেছে তার আজকে আমি লাইভ আপডেটের মাধ্যমে তোমাদের সামনে ফুটিয়ে তুলব। তাহলে চলো আমরা দেখে নেব কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের সেই ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে ওই মামলাটি লিস্টেড রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ডেলি কোজ লিস্টে। যে ডেলি কোজ লিস্ট মানে সাতাশে জুন আজকের যে ডেলি কোজ লিস্ট সেটা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে আমরা কোর্ট রুম নাম্বার এইটে কিন্তু চলে এসেছি। তো আজকে আমি যে প্যানেল প্রকাশ মামলার লাইভ আপডেট দিয়ে দেবো। প্রথমে আমি তোমাদেরকে জানিয়ে রাখি যে আমাদের যে প্যানেল প্রকাশ মামলা, সেই প্যানেল প্রকাশ মামলা মানে উনষাট হাজার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে প্যানেল প্রকাশ, সেই প্যানেল প্রকাশ মামলাটি কিন্তু কোজ লিস্টে যে সিরিয়াল নাম্বার রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি হচ্ছে তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে। যে সিরিয়াল নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে এই যে রয়েছে এই সিরিয়াল নাম্বারটা, যেটা হচ্ছে MET slash two triple four slash two thousand twenty three West Bengal Board of Primary Education and A R A N R versus Ramesh Mallick and others. তো এই কোজ লিস্টে রয়েছে, সিরিয়াল লিস্টে রয়েছে। তো আমি তোমাদেরকে প্রথম জানাই যে আজকে এই প্যানেল প্রকাশ মামলা কখন উঠতে পারে বা তার আপডেট কি রয়েছে, এই মুহূর্তের লেটেস্ট এবং লাইভ আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো যেটা হচ্ছে, প্রথমে কোর্ট কিন্তু শুরু হয়, ডিভিশন বেঞ্চ বসে প্রায় সাড়ে দশটা থেকে। তো সাড়ে দশটা থেকে শুরু হয় এবং প্রথম যে মামলা টিল now এতক্ষণ পর্যন্ত কিন্তু মামলাটি চলছিল। এই মামলাটি ফার্স্ট যে ফিক্সড ম্যাটার যেটা রয়েছে যে মামলাটি, এই মামলাটি কিন্তু এখনও পর্যন্ত চলছে। আশা করি আর কিছুক্ষণ পরে এই টু বা থ্রি এটা চলবে। তো আজকে কিন্তু সেরকম কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যেহেতু আমাদের মামলাটি রয়েছে, প্যানেল প্রকাশ মামলাটি রয়েছে কোজ লিস্টের পুরো বাষট্টি নাম্বার সিরিয়ালে দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে যে কোজ লিস্টের পুরো বাষট্টি নাম্বার সিরিয়ালে রয়েছে, একদম কন্টেস্টেড অ্যাপ্লিকেশন হিসেবে রয়েছে। যদি আজকে আগে ভাগে হয় সে আপডেটও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই প্যানেল প্রকাশ যে মামলা যেটা রয়েছে উনষাট হাজারের, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ওঠার কোনো পসিবিলিটিস বা সম্ভাবনা নেই বললেই বলা যেতে পারে, কারণ এর আগে আরও অনেকগুলা মামলা রয়েছে এবং লার্জার ফাইল হিসেবে এখানে মামলা অনেকগুলা সেটেল করা রয়েছে। কারণ এইটুকু আন্দাজ আমরা করতে পারছি, যেহেতু এতক্ষণ পর্যন্ত এখন বাজে প্রায় সাড়ে বারোটা, তো এই সাড়ে বারোটার নাগাদ কিন্তু এখনও পর্যন্ত এই ফার্স্ট ম্যাটারটি শুধু যে আইটেম নাম্বার ওয়ানে যেটা রয়েছে F M A slash six five eight slash two thousand twenty three, যেটা এই এই মামলাটি শুধুমাত্র হিয়ারিং হয়েছে এবং হিয়ারিং ও প্রাইসেস, তারপরে একটু ব্রেক নিয়েছেন জাস্টিস প্রশান্ত বিশ্বাস এবং জাস্টিস হরিশ টন্ডন ডিভিশন বেঞ্চের। তো আশা করা যাচ্ছে যেহেতু আমাদের যে প্যানেল প্রকাশ মামলাটি primary যে উনষাট হাজারের প্যানেল প্রকাশ মামলাটি কোজ লিস্টের বাষট্টি নাম্বার সিরিয়ালে রয়েছে, তাই কিন্তু আজকে কিন্তু ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। আমার তো মনে হচ্ছে নাইনটি পার্সেন্টেজ কিন্তু পসিবিলিটিজ রয়েছে যে এই প্যানেলটির আজকে বা এই মামলাটির আজকে কিন্তু শুনানি হবে না। যদি কোনো ক্রমেও শুনানি হয়ে যায় বা হয় তাহলে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে আরেকটা নতুন ভিডিওর আকারে কিন্তু তুলে ধরবো। আজকে আর তোমাদের সামনে কোনোরকমভাবে লাইভ ভিডিও করছি না, কারণ বেকার বেকার আলাদা মামলা শুনেও আমাদের লাভ নেই বা তোমাদের শুনিয়েও আমার কোনো লাভ নেই, কারণ NSC education ইউটিউব চ্যানেল কখনো কোনোরকমভাবে তোমাদের কাছে একটা মিসলিড ইনফরমেশান কিন্তু দিতে চায় না। কালকের যে লাইভটা আমি দিয়েছিলাম সেটাতে আমার কাছে খবর ছিল যে তাড়াতাড়ি কিন্তু আমাদের primary যে মামলাটি সেটা কিন্তু উঠতে পারে, যে একাডেমিক যে প্রশ্ন একাডেমিক যে মামলা সেই একাডেমিক মামলাটা কিন্তু যে নতুন মার্কস ভার্সেস যে পুরনো মার্কসের যে মামলাটি সেটা কিন্তু আগে ভাগে ওঠার কথা ছিল, তাই কিন্তু লাইভ স্ট্রিমিং করেছিলাম। তো আজকে আমি করছি না, কারণ এটার কোনো পসিবিলিটিস নেই যে উঠবে বলে আজকে, কারণ এত অবধি কিন্তু শুধুমাত্র ফার্স্ট কোজ লিস্টের প্রথম যে মামলাটি রয়েছে সেই মামলাটি কিন্তু শুনানি হয়েছে বা হিয়ারিং হয়েছে। তো তাই আশা করি আজকে আর কোনো ওঠার কোনো চান্সেস নেই যে উনষাট হাজার প্যানেল প্রকাশ মামলা কিন্তু আজকে কিন্তু শুনানি হওয়ার চান্সেস নাইনটি পার্সেন্টেজ চান্সেস কিন্তু নেই যে উঠবে বলে আমার আপাতত আমার দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটি থাকলো। যদি পরবর্তী কোনোরকমভাবে আপডেট আসে, যদি আগেভাগে যদি আমাদের মামলাটি সেটেলড হয় কোর্ট লিস্টে বা আগেভাগে যদি বিচারপতিরা শুনিয়ে দেন, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে আরেকটা ভিডিওর আকারে কিন্তু তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব বা উপস্থাপনা করব। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দেবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে প্রচুর পরিমাণে। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে এই ধরনের নিত্য নতুন আপডেট কিন্তু তোমরা সর্বপ্রথম সবার আগে কিন্তু তোমাদের মোবাইল ফোনে বা তোমাদের কম্পিউটারে বা তোমাদের ল্যাপটপ স্ক্রিনে বা তোমাদের পিসিতে কিন্তু পেয়ে যাও। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.